আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ইন্ডেক্সের অ্যানালাইসিসটা করব এবং একটু আলাদা কিছু ব্যাপার নিয়ে আলোচনা করব। তো ইন্ডেক্সের বর্তমান পয়েন্ট হচ্ছে ৫১৮৯ পয়েন্ট, গত দিনের চেয়ে ২ পয়েন্ট কমেছে। টাকার অঙ্কের লেনদেনের পরিমাণটা ৩৯১ কোটি টাকা হয়েছে, যেটা অনেক কম, প্রায় ২০০ কোটি টাকার মতো কম হয়েছে গত দিনের চেয়ে লেনদেন। এই লেনদেনের পরিমাণটা কম হওয়ার কারণ কি সেটা একটু বোঝার চেষ্টা করব। তো ফার্স্টেই আমরা দেখি যে লেনদেন দিনের শুরুতে বেড়েছিল, প্রায় কত হয়েছিল, ২০৮ পর্যন্ত গিয়েছিল, তার মানে প্রায় ১৮ পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল। তারপরে আস্তে আস্তে যত বেলা গড়াতে থাকে ইন্ডেক্সের পরিমাণটা আস্তে আস্তে কমতে থাকে। বেশ কয়েকবার রিকভার করার চেষ্টা করেছিল, বাট আলটিমেটলি সেই রিকভারিটা হয় নাই। তো ইন্ডেক্স কিন্তু খুব বেশি পরিমাণ কমে নাই বা খুব ঝামেলাও হয় নাই। গতদিনের মার্কেট যেটা ছিল, এটা হচ্ছে গতদিনের মার্কেট। ইন্ডেক্সটা অনেকটা বেড়েছিল এই বিধায় আজকে ভেবেছিলাম যে এই মোমেন্টামটা ইন্ডেক্সের থাকবে এবং অনেকটা বেড়ে যাবে, কিন্তু আলটিমেটলি বাড়ে নাই। মোটামুটি দিনের শুরুতে বাড়লেও সে যত বেলা গড়াতে থাকে এটা ইন্ডেক্সটা আস্তে আস্তে কমে যেতে থাকতেছে, এটা দেখলাম আমরা আজকে সারাদিন ভর। তো টাকার অঙ্কের পরিমাণটাও কম ছিল, লেনদেনের পরিমাণটাও কম ছিল আর কি। তো এটার কারণ কি? আপনাদের কাছে কি মনে হয় এটার কারণ কি? নর্মালি যেহেতু আমাদের শর্ট টার্মের যেই ডাউন ট্রেন্ডটা ছিল কনসলিডেশন জোনের ভিতরে, যেটা বলেছিলাম ৫২০০ থেকে ৫২৫০ জোনের ভিতরে একটা শর্ট টার্মে কনসলিডেশনের মধ্যেই ডাউন ট্রেন্ড ছিল। এই ডাউন ট্রেন্ডটা মোটামুটি গতকাল ব্রেকআউট করেছে। ৫১৯০ যেহেতু ক্রস করেছে, ৮৫-৯০ যেহেতু ক্রস করেছে, আমরা একটা ব্রেকআউট ধরে নিয়েছিলাম, করেছে। যেহেতু লেনদেনের পরিমাণও বেশি ছিল, মোটামুটি বলা যায় যে ব্রেকআউট করেছে, কিন্তু আলটিমেটলি আজকে সেটা আর ফলো থ্রু হয় নাই, এটা আরও বাড়ে নাই। যদিও মোমেন্টামের হিসাব অনুযায়ী এটা আরও বাড়ার কথা ছিল। আজকে দিনের শুরুটাও সেম একই হয়েছিল, কিন্তু আলটিমেটলি বাড়ে নাই। আপনাদের কাছে কি মনে হয় কেন এই জিনিসটা বাড়ে নাই? আমার কাছে আমি আসলে একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করি, দেখেন। সেটা হচ্ছে শেয়ার মার্জিন ঋণ বিনিয়োগকারীদের জন্য নতুন নিয়ম। একটা টাস্ক ফোর্স যেটা গঠন করেছে, সেই টাস্ক ফোর্স একটা সুপারিশ করেছে। সেই সুপারিশটা হচ্ছে যেসব বিনিয়োগকারীর মোট বিনিয়োগ ১০ লাখ টাকার কম, দেখেন এখানে আছে, তাদের মার্জিন ঋণ সুবিধা বন্ধ করার প্রস্তাব দেওয়া হয়েছে। দেখেন এটা জাস্ট শুধুমাত্র একটা প্রস্তাব দেওয়া হয়েছে এবং এই প্রস্তাবটা কারা বিবেচনা করবে এটার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে হচ্ছে বিএসইসি এবং অন্যান্য নীতি নির্ধারকরা। সো আলটিমেটলি যেটা বুঝলাম যে এই জিনিসটা হয়তো হবে। এখন এই যে এই আমার কাছে মনে হচ্ছে যে মার্কেটটা যে বাড়ার মধ্যে ছিল, ১২টার দিকের খবর দেখেন, ১২টার দিক থেকে মার্কেটটা অনেকটা কমে গিয়েছিল। মোটামুটি ১১টার পর থেকেই নিউজটা যখন চাউর হতে থাকে মার্কেটটা মানে কমে গিয়েছে। এটা জাস্ট একটা আমার কাছে মনে হয় এইটা একটা কারণ হতে পারে আজকে মার্কেটের কমার পেছনে। জানি না আপনাদের কাছে কি মনে হয় যে এই ডিসিশনটা কি ঠিক হবে কিনা, যে যার বিনিয়োগ ১০ লাখ টাকা বা তার বেশি সে শুধুমাত্র মার্জিন ঋণ পাবে, কিন্তু যার বিনিয়োগ কম সে মার্জিন ঋণ সুবিধা পাবে না। এই জিনিসটা এইভাবে করাটা কতটুকু যৌক্তিক আপনারা জানাবেন। আমি আমার যুক্তিটা উপস্থাপন করছি। পৃথিবীর কোনো মার্কেটে আপনাকে এই ধরনের যুক্তি দিবে না। আপনি জোর করে ফ্লোর প্রাইস দিয়ে মার্কেটটাকে যেরকম নষ্ট করছে শিবলি এর আগের যেই চেয়ারম্যান তারা, ঠিক সেম একইভাবে জোর করে কোনো কিছু ইমপ্লিমেন্ট করতে যাবেন না। যার যেটা ইচ্ছা তাকে সেটা করতে দিতে হবে share market এ এবং মানে নিয়মের মধ্যে থেকে। এইগুলো কিন্তু নিয়ম যে আমার ঋণ দরকার আমি ঋণ নিব, আরেকজনের ঋণ দরকার সে ঋণ নিবে। কিন্তু এই যে একটা বাইন্ডিংস দিয়ে দেওয়া, এই বাইন্ডিংস দিয়ে দেওয়া কোনোভাবেই ভালো কিছু বয়ে আনবে না আমার কাছে অ্যাটলিস্ট মনে হয়। কারণ পৃথিবীর কোনো মার্কেটে এই ধরনের বাইন্ডিংস নাই। আপনি $1 দিয়ে $50 ঋণ পেতে পারবেন, এই ধরনের সিচুয়েশন আছে। এটা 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 খুবই মানে আপনি যে share market এ আসছে তাকে রক্ষা করতে যাচ্ছেন, কিন্তু আলটিমেটলি এতে সবার ক্ষতি হচ্ছে। সো এই জিনিসটা মনে হয় না কাজে দিবে। আপনাদের কি মনে হয় সেটা জানাবেন। তো আগামী দিন কি হতে পারে? দেখেন, আমি ডেইলি আওয়ারলি চার্টে দেখছি যে আওয়ারলি চার্টে মোটামুটি একটা ব্রেকআউট করার পরে এখান থেকে খুব সম্ভবত এখান থেকে একটা এই ডাউন ট্রেন্ড লাইনটা থেকে একটা সাপোর্ট নিবে, এবং সাপোর্ট নেওয়ার আরও কারণ আছে। এই মুভিং অ্যাভারেজগুলো আর একটু উপরে উঠে এখান থেকে একটা সাপোর্ট জোন ক্রিয়েট করে হয়তো মার্কেটটা তখন উপরে যাবে। তো মার্কেট উপরে যাক না যাক সেটার কালকের দিনটাই বলে দিবে। তো আশা করছি হয়তো সামনে বা কালকের দিনে ভালো কিছুই হবে। তবে এই ধরনের নিউজগুলো যখনই নেগেটিভ নিউজগুলো মার্কেটে যতই আসতে থাকবে ততই হচ্ছে যে মার্কেটটা উপরের দিকে যেতে বাধাপ্রাপ্ত হবে। তো এই ছিল আজকের আলোচনা। যারা এতক্ষণ শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।